ছেড়েই যখন চলে যাবা তাহলে প্রতিদিন হোস্টেলে পৌঁছে দিতে কেন? আমি হারওয়ালা।
তানজিম সাইয়ারা তটিনী বর্তমানে নাট্যপাড়ায় এক পরিচিতি মুখ। খুব অল্প সময়েই যেন সকলের মন জয় করতে পেরেছেন তানজিম সাইয়ারা তটিনী। তার অনবদ্য অভিনয় দিয়ে তিনি সকল নাট্যপ্রেমীদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। তার অনবদ্য অভিনয় এবং তার বিউটিফুল চেহারার জন্য তিনি সকলের মনের মণিকোঠায় জায়গা করতে সক্ষম হয়েছেন। বর্তমানে মিডিয়া পাড়ার যেন তানজিম সাইয়ারা তটিনীর নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, আর তাই অনেকেই তানজিম সাইয়ারা তটিনী সম্পর্কে জানার জন্য আমাদের কাছে অনুরোধ করেছেন। আমরা তাদের সেই অনুরোধের প্রেক্ষিতেই তৈরি করেছি আমাদের আজকের এই ভিডিও তানজিম সাইয়ারা তটিনীকে নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তানজিম সাইয়ারা তটিনী সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের উৎসাহ এবং ভালোবাসায় আমাদের আগামী দিনের পথ চলা। তানজিম সাইয়ারা তটিনী একজন বাংলাদেশি মডেল এবং টেলিভিশন অভিনেত্রী। বাংলাদেশের নাটক চলচ্চিত্র একজন নতুন অভিনেত্রী তিনি। তিনি দুই হাজার উনিশ সালে বিজ্ঞাপনে অভিনয়ের মধ্য দিয়ে প্রথম বাংলা মিডিয়া পাড়ায় প্রবেশ করেন। তিনি তিরিশটির বিজ্ঞাপন এবং বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন। তানজিম সাইয়ারা তটিনী উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। বরিশাল জেলার মেয়ে তটিনী। উচ্চ মাধ্যমিক পর্যন্ত তিনি বরিশালেই ছিলেন। তটিনীর পরিবারের সবাই বরিশালে থাকেন। তাদের যৌথ পরিবার না হলেও সবাই কাছাকাছি থাকেন। সেখানেই বড় হয়ে উঠেছিলেন তটিনী। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পার হওয়ার পরে তিনি ঢাকায় চলে আসেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ার সময় তিনি ছিলেন বিজ্ঞান বিভাগের ছাত্রী, আর সে কারণেই তিনি ইচ্ছা হয়েছিল চিকিৎসা বিজ্ঞানে পড়ার, আর তাই তিনি ঢাকায় পাড়ি জমান। তানজিম সাইয়ারা জীববিজ্ঞান, রসায়নের মতো জটিল বিষয়গুলো ভালো লাগতো তার। মানুষের সেবা করার ইচ্ছাটাও ছিল তার প্রবল। তাই ঠিক করেছিলেন ডাক্তার হবেন, এমনকি গাইনির চিকিৎসক হবেন বলে ভেবে রেখেছিলেন। দুই হাজার উনিশ সালে শখের বসে বিজ্ঞাপনের জন্য অডিশন দিতে গিয়েছিলেন তটিনী এবং সেখানেই থেকেই শুরু হয় তার অভিনয়। এক একে কাজ করে ফেলেছেন প্রায় তিরিশটিরও বেশি বিজ্ঞাপন চিত্রে। বিজ্ঞাপনের বাইরে তটিনী প্রথম কাজ করেন ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকির সঙ্গে। চরকির চলচ্চিত্র এই মুহূর্তেতে আলাদা একটি গল্প ছিল। এর মধ্যে পিপলু আর খানের পরিচালনায় কল্পনায় এই নাটকে অভিনয় করেন তটিনী। তটিনী বাংলা নাটক শুরু করেন দুই হাজার বাইশ সালে বাঁচিবার হলো তার সাধ নাটকের মধ্যে দিয়ে। এই নাটকে তার অভিনয় দক্ষতা দর্শকদের মন ছুঁয়ে যায়। ফলস্বরূপ লক্ষ লক্ষ দর্শকের মনে অল্প সময়ের মধ্যে জায়গা করে নেন তটিনী। এরপর তটিনী বেশ কিছু নাটক অভিনয় করেন। তার মধ্যে হচ্ছে দুই হাজার তেইশ সালে সুহাসিনী এবং একই বছরে ও আমার ভালোবাসে, অবশেষে বহিরাগত, হঠাৎ বৃষ্টি, কথা ছিল সহ অসংখ্য নাটকে অভিনয় করেন। এছাড়াও তিনি নিউ মার্কেট কমেডিয়ান লিলুয়া, কল্পনা সহ অসংখ্য নাটকে অভিনয় করেন। পরিচালকদের মতে তটিনী একটা সময় মেহজাবিন, তানিয়া বৃষ্টি এবং হিমিদের কাতারে এসে দাঁড়াবে, তাদের মতো অনেক সুনাম কুড়াবে তটিনী। তটিনী এক সাক্ষাৎকারে বলেছে তিনি কোয়ান্টিটির চাইতে কোয়ালিটির গুরুত্বটা বেশি দেন, আর এই কারণে তিনি সস্তা মানের কোনো নাটকে অভিনয় করছেন না। নাটকের মান ভালো হলে তিনি সেই নাটকেই অভিনয় করছেন। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই একটা দিন তটিনী মেহজাবিনদের মতো একজন বড় সেলিব্রিটিতে পরিণত হতে পারবে, এই আশা এবং বিশ্বাস কাদের কাদের আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।